নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবার, সূর্যোদয় পাঁচটা বত্রিশ, সূর্যাস্ত পাঁচটা পঞ্চাশ, সপ্তমী রাত্রির একটা উনচল্লিশ, মৃগশিরা নক্ষত্র দিবা এগারোটা তেরো, শোভন যোগ রাত্রি দুটো আটচল্লিশ, গড়করণ দিবা দুটো আঠাশ গতে বণিজকরণ, রাত্রির একটা উনচল্লিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর বৃষে অবস্থান করছে আজকে চন্দ্র অবস্থান করছে মিথুনে, মিথুনে চন্দ্র আর্দ্রা নক্ষত্রে, মঙ্গল অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি, রাহু, রবি, বুধ, শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে মঙ্গল নিজ অবস্থায় থাকায় আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শরীরে নানা সমস্যা আসবে। এছাড়াও আপনার উন্নতিতে বাধা আসতে পারে, কেননা মঙ্গলের কারকতার ওপর যেহেতু বৃশ্চিক রাশির কারকতা নির্ভরশীল, তাই আপনার বাধা বিপত্তি আসতে পারে আজকের দিনে। মঙ্গল নিচস্থ হয়ে গেছে, তাই সেদিক দিয়ে সতর্ক করলাম বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। সন্তানের দিক থেকে অবশ্যই কিছুটা ভালো খবর আছে, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা খারাপ সংবাদ আসতেই পারে, সেটা খুবই অল্প, তার জন্যে বেশি ব্যতিব্যস্ত হবার কিছু নেই। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক খুব ভালো থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আরও ডিপনেস আসবে, প্রেম ভালোবাসা আরও বৃদ্ধি পাবে, একে অপরকে যথেষ্ট শ্রদ্ধাভক্তি করবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। তবে লটারি তারাই কাটবেন তাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং চন্দ্র এক রাশিতে অবস্থান করছে, নচেত লটারি লাগার স্বপ্ন এই জীবনের জন্য ভুলে যান বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven one eight nine, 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 one seven one eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর শারীরিক অসুস্থতা, মানসিক চাপ আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন।
আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার জপ করবেন। এতে জীবনের নানা দুঃখ কষ্ট নির্মূল হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ একুশে চৈত্র চৌঠা এপ্রিল শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।